দীর্ঘ ৫০ বছর পর ঈদ মিলনের নামাজ দুই মসজিদ কমিটির। ৫০ বছর আগে থেকে ভাঙড়ের রঘুনাথপুর গ্রামের একই ঈদগাহ ময়দানে দুই মসজিদ কমিটির পাঁচটি গ্রামের মানুষ দুই দফায় নামাজ আদায় করেন এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রঘুনাথপুর শান্তি কমিটির সিদ্ধান্তে এক ঐতিহাসিক সিদ্ধান্ত, পাঁচটি গ্রামের মানুষজন রঘুনাথপুর শান্তি কমিটির উদ্যোগে শান্তশিষ্টভাবে দুই মসজিদের ইমামকে নিয়ে নিজেদের দ্বন্দ্ব ভুলে ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে পবিত্র ঈদের নামাজ আদায় করলেন মুসল্লিরা। এদিনের রঘুনাথপুর শান্তি কমিটির সদস্যদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
রঘুনাথপুর শান্তি কমিটির উদ্যোগে এটা ধর, দীর্ঘ ৬০ বছরের যে নামাজ ডিভাইডেড রাখা হয়েছিল, কোনো রাজনৈতিক চক্করে দুটো দল কিছু মানুষ এটাকে ডিভাইডেড রেখেছিল। রাজনৈতিক স্বার্থের জন্য দুটো এক জায়গায় হতে দেওয়া হয়নি। দীর্ঘ অনেক দীর্ঘ ৬০-৭০ বছর যাই হবে অনেক বছর এক করতে দেয়নি তাদের রাজনৈতিক স্বার্থে। সেটা আমরা শান্তি কমিটির সবাই মিলে সেটাকে এক করা হয়েছে। সারা সারা রঘুনাথপুর গ্রামের সমস্ত মানুষগুলোকে আহ্বান করে ডাকা হয়েছে, সমস্ত কিছু ডেকে নামাজটা মানে শান্তিপূর্ণভাবে করা হলো।
আজকে এখানে কত হাজার মানুষ নামাজ পড়েছে?
তা ১০০০-১২০০ হবে, ১৫০০।
দুই মসজিদের ইমামকে একসঙ্গে রেখে নামাজ পড়িয়েছে?
হ্যাঁ, দুই মসজিদের ইমাম একসঙ্গে নামাজ পড়েছে, একসঙ্গেই ছিল দুটো।
আপনার নাম আর
গতদিনে কিছু মাতব্বর ছিল, তারা তাদের ব্যক্তিগত কায়েমি স্বার্থের জন্য আমাদের মধ্যে ডিভাইডেড করে ভাগ করে রেখে গেছে। আজকে আমরা সেই জিনিসটা ভুল বুঝে একত্রিত হয়ে সেই মানে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে একটা শান্তি কমিটি গঠন করি। এই কমিটি গঠন করে আমরা মিলিতভাবে একসঙ্গে নামাজ এবং এই গ্রামে যাতে পরবর্তীকালে শান্তি বজায় থাকে তার জন্যে আমরা সবাই উদ্যত এবং আমরা সেই কামনা করি যাতে আগামী দিনে পুরো শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে পারি।
আজকে কোন কোন মসজিদের নামাজ এখানে হলো?
আজকে পুরাতন জামে মসজিদ এবং আমাদের একটা নূতন বাইতুল মুকাররম মসজিদ, এই দুটো মসজিদের ইমাম এবং মুয়াজ্জেম উপস্থিত থেকে আমরা সম্মিলিতভাবে এক জায়গায় নামাজ কায়েম করছি।
শান্তি কমিটি তাহলে এলাকায় শান্তি ফিরিয়ে আনলো
এবং আমরা বদ্ধপরিকর আগামী দিনে এই শান্তি কায়েম রেখে দেবো।
আমরা আনন্দিত। আজ দীর্ঘ ৫০ বছর, আমার এই বয়স ধরো ৫৮ বছর হয়েছে, ৫০ বছর আমাদের এই রক্ত মাদ্রাসার মাঠে কত রক্ত গিয়েছে। একদম এক শ্রেণীর লোক আছে, তারা মানে বিভেদ বাঁধিয়ে বিচ্ছেদ বাঁধিয়ে দল মত করে রেখেছিল। এতে আমাদের রক্ত ক্ষয় হয়েছে মাদ্রাসার মাঠে। সেখান থেকে পুলিশ দিয়ে আমাদের এই নামাজ পড়াতে হয়। আর এই আমরা যে শান্তি কমিটিতে আছি, শান্তি কমিটির আমিও একজন সদস্য। আর আমরা গ্রামবাসী সবাই একত্রিত হয়ে দুই মসজিদ, জামে মসজিদ বা আমাদের এটা কি বায়তুল হাম জামে মসজিদে, বায়তুল হামের মসজিদের ইমাম দিয়ে আমরা শান্তিভাবে দুই মসজিদের ইমাম দিয়ে আমরা নামাজ পড়েছি।
পুলিশ প্রশাসনের সাহায্য পেয়েছেন?
পুলিশ প্রশাসনের সাহায্য পেয়েছি আমরা। আমরা পুলিশ এসেছিল, পুলিশ এসে এখন আপাতত আছে তেনারাও। যাই হোক, আমরা এই রক্তপাত দেখতে চাই না, আমরা শান্তি চাই। আমরা শান্তি ছাড়া আর কিছু চাই না।
আপনার নাম?
গর্বিত যে আজ দীর্ঘ 60-70 বছর ধরে কিছু মানুষ এই দুটো মসজিদকে ডিভাইডেড করে রেখেছিল। এখন সমস্ত গ্রামের মানুষ একটা শান্তি কমিটি তৈরি করেছে। এই শান্তি কমিটির মধ্য দিয়ে দুটো গ্রামের মসজিদের ইমাম এক জায়গায় নামাজ পড়েছে, তার জন্য আমরা খুব আনন্দিত, গর্বিত। এবং আগামী দিন যাতে এই কমিটি বজায় থাকে, এই নামাজ কায়েম থাকে এক জায়গায়, তার জন্য আমরা অশেষ ধন্যবাদ এবং সমস্ত গ্রামবাসীর কাছে আবেদন জানাচ্ছি।
আমরা খুব এতে আনন্দিত, কারণ আমার গ্রামবাসী সকলে একতাবদ্ধ হয়ে যে নামাজটা পড়েছি, এটা আল্লাহর দরবারে আমরা লাখ লাখ খুশি, শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ, আমরা তো শুনে দেখে সবাই খুশি। এক জায়গায় এই নামাজটা হতো, তারপরে অশান্তির পরে দু জায়গায় হয়ে গেছিল। দু জায়গায় হওয়ার পরে এবারে এক জায়গায় সমস্ত সব গ্রামবাসী শান্তি কমিটি মিলে এই নামাজটা মানে সম্পূর্ণ করেছে।
শান্তি কমিটিকে কি বলবেন আপনি?
তাদের ধন্যবাদ জানাই।
ভাবে আমাদের এখানে গ্রামবাসী 5টা গ্রামের লোক, শেখপাড়া, খাঁপাড়ার লোক, মধ্যপাড়া, মীরপাড়া, জমাদারপাড়া, শেখপাড়া ওধারে আকুঞ্জিপাড়ার লোক নিয়ে গ্রামবাসী শান্তিপূর্ণভাবে আমার শান্তি কমিটি রেখেছিলাম। সেই পরিবর্তে আজ শান্তি ভেবে আমাদের নামাজ কালাম ইবাদত হলো। সেই কারণে আমরা খুব খুশি। প্রশাসনের বারবার প্রশাসন এসেছে আমাদের কাছে, বারবার ডাক পড়ে গেছে আমাদের। সেই পরিবর্তে আমরা খুব শান্তি ভেবে নামাজ পড়েছি। প্রশাসন খুব খুশি, আমরাও খুব খুশি।
দ্বিতীয় গ্রামবাসী, এটা আমরা সমস্ত গ্রামবাসী দুটো মসজিদই পূর্ণ জামে মসজিদের সদস্য আমি। সেই উদ্যোক্ত আমরা দুটো মসজিদ গ্রামবাসী মিলে আমরা এই উদ্যোক্ত সামিল হয়েছি এবং শান্তি কমিটি, আমরা এতে একটা শান্তি কমিটি এই পক্ষ আমরা মানে জায়গায় এক জায়গায় আমরা নামাজ পড়ব উদ্যোক্ত। এটা এক শ্রেণী কিছু 20-50 জন লোক তারা মানে এই জামাতটা করতে দেবে না। আজ 10 দিন ধরে পুলিশ প্রশাসন এখান ওখান বাদি মারপিট করাবে। আমরা খুব শান্তি কমিটি শান্তিভাবে গ্রাম চালাচ্ছি, চালাবো সামনের দিন এবং শান্তি বজায় রেখে আমরা এই জমাতটা কয়েক হাজার মানুষের জমায়েত আজকের আমরা করলাম। বহুদিন, আজ 60 বছরের এই ঐতিহ্য, এটা আর 60 বছরের ঐতিহ্য। আমার বাপ দাদারাও এই দণ্ড করে নামাজ পড়েছে, দুটো ঘুষ, সেইটা আমরা এক জায়গায় করে দিলাম আজকের।
সকলে আমরা খুশি হয়েছি, আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
রঘুনাথপুর যে শান্তি কমিটির যে উদ্যোগকে কি বলবেন?
শান্তিপূর্ণভাবে নামাজের উদ্যোগ।
ঠিক আছে, যে আগামীতে আরও শান্তি সহকারে যেন সমস্ত কাজ হয়, এটা যেন সবাই শান্তি বজায় রাখে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে নামাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আমরা নামাজটা আদায় করতে পেরেছি। শান্তি কমিটির উদ্যোগে আমরা সুন্দরভাবে নামাজটা সম্পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এর জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম জাহিরুল ইসলাম, গ্রাম ভুমরু।